বাড়ির কাছে বেতের আড়া, হাইল ধইরাছে ছোট দেওরা রে। এত বেলা হয় দেওরা মোর পান্তা খাও না আইসা রে। এত বেলা হয় দেওরা মোর পান্তা খাও না আইসা রে। রে পান্তার বাটি হাতে লয়ে চলছেন ভাবি ধীরে ধীরে রে। রে হাঁটিতে মোর পা ওঠে না ওই না মাঞ্জার বিষে রে। হাঁটিতে মোর পা ওঠে না ওই না মাঞ্জার বিষে রে। রে বাড়ির পাশে বেতের আড়া, হাইল ধইরাছে ছোট দেওরা রে। রে এত বেলা হয় দেওরা মোর পান্তা খাও না আইসা রে। স্বামী আমার যেমন তেমন, দেওরা আমার মনের মতো রে। রে দেওরা মলে হব পাগল, হব দেশন তারি রে। দেওরা মলে হব পাগল, হব দেশন তারি রে। রে স্বামী আমার আলা ভুলা, দেওরা আমার গলার মালা রে। রে দেওরা মলে হব পাগল, হব দেশন তারি রে। দেওরা মলে হব পাগল, হব দেশন তারি রে। রে বাড়ির কাছে বেতের আড়া, হাল ধইরাছে ছোট দেওরা রে।